আসসালামু আলাইকুম, Learn Fluency চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ষষ্ঠ অধ্যায় মন জাহাজের নাবিক থেকে তোমাদের বইয়ের ছিয়াত্তর পৃষ্ঠায় যে ছকটি রয়েছে আমরা আজকে সেটি সমাধান করব। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। দেখো, তোমরা তোমাদের বইয়ের ছিয়াত্তর পৃষ্ঠা দেখতে পারবে। তোমাদের বইয়ে যে ছকটি রয়েছে আমার পর্যবেক্ষণ, এখানে বলতেছে দেখো ঘটনায় আমার কি কি অনুভূতি হয়েছিল। আমরা উত্তরগুলি খুব ছোট করে লিখেছি যাতে তোমরা খুব সহজে তোমাদের বইয়ে উঠিয়ে নিতে পারো। দেখো আমরা লিখেছি অষ্টম শ্রেণীর বার্ষিক মূল্যায়ন পরীক্ষা শেষে স্কুল থেকে শিক্ষা সফরে গিয়েছিল বন্ধুরা সবাই, কিন্তু আমাকে বাড়ি থেকে যেতে দেয়নি। আমার প্রচন্ড রাগ হয়েছিল, নিজের প্রতি অনেক অভিমান হয়েছিল। বন্ধুদের সাথে পিকনিকে না যেতে পেরে আমি হীনমন্যতায় ভুগেছিলাম। এরপরে যে প্রশ্নটি রয়েছে দেখো, ঘটনায় কোন আচরণটি মেনে নিতে পারেনি বলে কষ্ট অভিমান হয়েছে। দেখো এখানে আমরা লিখতে পারি, শিক্ষা সফরে যাওয়ার বিষয়ে বাড়িতে যখন বাবা মাকে বলি তখন তারা আমাকে বলে আমি নাকি এখনো ছোট। এসব কথা বলে তারা আমাকে শিক্ষা সফরে যেতে দেয়নি। আমি যতবার তাদেরকে এ বিষয়ে বলতে গেছি ততবার তারা আমাকে না যাওয়ার পরামর্শ দিয়েছে। আমি যে এখন বড় হচ্ছি তারা এ বিষয়টি না বোঝার আমার খুব অভিমান হয়েছিল এবং কষ্ট পেয়েছিলাম। এরপরে দেখো আমি কি আচরণ করেছি, এখানে আমরা লিখেছি দেখো আমরা কথা আমার কথা না শোনার জন্য তাদের প্রতি অনেক রাগ হয়েছিল, কিন্তু পরবর্তীতে যখন শুনলাম শিক্ষা সফরে গিয়ে এক বন্ধু ঘুরতে গিয়ে হারিয়ে গিয়েছিল এবং অনেক সময় পরে তাকে খুঁজে পাওয়া গেল, তখন থেকে নিজের রাগ অভিমান ভুলে গিয়ে বাবা মার সাথে ভালো আচরণ করি এবং তাদেরকে বলি তোমাদের সিদ্ধান্তই সঠিক ছিল। এরপরে যে প্রশ্নটি রয়েছে দেখো, ঘটনা থেকে প্রত্যাশা কি ছিল। আমি মনে মনে এই শিক্ষা সফরে যাওয়ার ব্যাপারে অনেক আশাবাদী ছিলাম। শিক্ষা সফরে যাব, বন্ধুদের সাথে ঘুরবো, অনেক আনন্দ উপভোগ করব, তার সাথে নতুন একটা জায়গা দর্শনেরও সুযোগ পাবো। একসাথে প্রায় একশত জন ছাত্রের শিক্ষা সফরে যাওয়ার জন্য বিভিন্ন বিষয়ে অনেক অভিজ্ঞতা তৈরি হবে, যার ফলশ্রুতিতে নিজের দক্ষতা তৈরি হতো। এই ছিল তোমাদের আজকের এই আলোচনা। এই আলোচনার ভিত্তিতে এর পরে যে ছকটি রয়েছে আমরা সেটি সমাধান করব ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে এবং অবশ্যই অবশ্যই Learn Fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমরা এর পূর্বের ভিডিওগুলো দেখতে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।